এখন যে খেলাটি হচ্ছে দ্বিতীয় দিনের প্রথম রাউন্ডের প্রথম খেলা।
নিউ ব্যাটসম্যান চিনিবাস
এই খেলায় মুখোমুখি হয়েছে K Kailashnagar versus M K Kharberia. S K Kailash নির্ধারিত সাত ওভার শেষে বিরানব্বই রানের টার্গেট দিয়েছে।
শারফুদ্দিন। এবার নোবল, সুযোগ ছিল সুযোগ ছিল কিন্তু সব ব্যবহার করতে পারলো না, দুটি রান চলে এলো।
এই বিরানব্বই রানের টার্গেট চেস করতে দুই ওপেনার ক্রিজে এসেছিল, গেল এবং দেবদাস।
নিউ ব্যাটসম্যান
তৃতীয় ওভারে খেলা চলছে, বলে মনি, স্কোরবোর্ডে রান সংখ্যা
সায়নের সঙ্গে দেবদাস,
একটু পরে জানিয়ে দিচ্ছি রানটি। স্কোরবোর্ডে রান সংখ্যা চৌত্রিশ। তৃতীয় ওভারে খেলা চলছে, এক উইকেট হারিয়ে। White ball,
white ball,
catch উঠেছে, দেখা যাক কি হয়।
এবার বাতাসে বল, একাধিক ফিল্ডার, আবারও সেই বিশ্বস্ত হাত, আবারও সেই শারফুদ্দিন মনি।
দ্বিতীয় উইকেটের পতন, catch out হয়ে দেবদাস প্যাভিলিয়নের পথে ফিরছে, তাদের দ্বিতীয় উইকেটের পতন।
Devdas caught and bowled by Sharfuddin Moni. Devdas এবং গেল দুজনকে নিজের ওভারেই সাজঘরে ফিরিয়ে দিল।
প্রথম দুটি ওভারে কোনো উইকেট পায়নি এসকে কৈলাসনগর।
ওভার আপ, তৃতীয় ওভারে খেলা শেষ হলো।
মনির ওভারে ব্যাক টু ব্যাক দুটি উইকেট পেয়ে গিয়েছে ক্যাচ আউটের মাধ্যমে। দুটো ক্যাচ মনি ধরেছে।
তিন ওভার শেষে দু উইকেট হারিয়ে, তিন ওভার শেষে দু উইকেট হারিয়ে স্কোর বোর্ডে রান থার্টি ফাইভ, পঁয়ত্রিশ রান সংগৃহীত হয়েছে।
তিন ওভার শেষে দু উইকেট হারিয়ে পঁয়ত্রিশ রান সংগ্রহ করেছে এম কে খড়বেড়িয়া। তাদের লক্ষ্যমাত্রা নাইনটি টু, বিরানব্বই। চেস করতে হবে সাত ওভারে। এখনো চারটি ওভারে খেলা রয়েছে বাকি, আটটি উইকেট রয়েছে হাতে এবং প্রয়োজনীয় রান সাতান্ন রান করতে হবে চার ওভারে। চার ওভারে সাতান্ন রান করতে হবে। ইচ্ছা করে ফেল করেছে। আবারও ক্যাচ উঠেছে, সেখানে মনি রয়েছে, অনেক দূর থেকে ছুটে এসে কিন্তু ক্যাচটি ধরতে পারলো না। তিনটি run, good running between the wicket.
দেখে শুনে থার্ড ম্যান থেকে বল ফেরত আসার আগে দুটি রান। বলে এনামুল। চতুর্থ ওভারে খেলা চলছে, চালিয়েছে কভার অঞ্চলে, সেখানে ফিল্ডার রয়েছে, মিস করলো এবং দুটি ফিল্ডার মিস করলো, ফোর রান। প্রথমে বনিয়ামিন, তারপরে মেহবুব ফিল্ডিং মিস করলো, শেষ পর্যন্ত বল আছড়ে পড়লো, গড়াতে গড়াতে বাউন্ডারি বাইরে। নো বলের সম্ভাবনা ছিল কিন্তু না, বল সঠিক ছিল এবং ক্যাচ আউট, তৃতীয় উইকেটের পতন। একটি রান,
ছেড়ে দিচ্ছে তো, আগে না গেলে ওখানে ছেড়ে দিচ্ছে।
ডট বল, ওভার শেষ। চতুর্থ ওভারে খেলা হয়েছে সমাপ্ত। চার ওভার শেষে তিন উইকেট হারিয়ে পঁয়তাল্লিশ রান সংগ্রহ করেছে এম কে খড়বেড়িয়া।
চার ওভারের খেলা হলো শেষ।
তাদের টার্গেট বিরানব্বই,
চার ওভার শেষে তিন উইকেট হারিয়ে মা কালী সংঘ খড়বেড়িয়া দলীয় রান ফোরটি ফাইভ, পঁয়তাল্লিশ রান।
জিততে হলে সাতচল্লিশ রান করতে হবে। হাতে রয়েছে তিনটি উইকেট, তিনটি ওভার, জিততে হলে সাতচল্লিশ রান করতে হবে।
মুস্কান গ্যালারি
আঠেরো বলে সাতচল্লিশ।
হেড়োভাঙ্গা টসে জয়লাভ করে ফিল্ডিং এর সিদ্ধান্ত নিয়েছি। তবে গতকাল থেকে এখনো পর্যন্ত যতগুলো খেলা হলো প্রত্যেকটি টসে জয়ী ক্যাপ্টেন ফিল্ডিং এর সিদ্ধান্ত নিয়েছে। এখনো পর্যন্ত সিদ্ধান্ত কেউ চেঞ্জ করেনি।
পঞ্চম ওভারে বল করতে আসছে মনি, আঠেরো বলে সাতচল্লিশ রানের প্রয়োজন।
অবশিষ্ট তিন ওভারে সাতচল্লিশ রান সংগ্রহ করতে হবে। তিন ওভারে সাতচল্লিশ, forty seven from eighteen ball. Sharfuddin Moni গত ওভারে নায়ক। এবার বল সরাসরি ড্রাইভ করেছে, বল চলে যাবে সোজা विद्युत गति के बिजली से रफ्तार से निकाल दिया गेंद को सीधा बाउंड्री से बाहर।
ব্যাকফুটে পাঞ্চ, ফোর রান। খুবই সুন্দর একটি চারের মার।
ये लगा चौका चार।
এই খেলার পরবর্তী খেলা যে দুটি টিম খেলবে, Rahul bike service centre versus M S K Balak Sangha Muskan gallery.
Stop music, stop music. Sharfuddin Moni इस बार फिर भी तैयार। আবারও দেখে শুনে আউট হতে পারে, কিন্তু না, রাজিবুল জানাচ্ছে সুরক্ষিত ব্যাটসম্যান, একটি রান।
একটি রান, রান আউটের সুযোগ ছিল কিন্তু সেই সুযোগটি কাজে লাগাতে পারলো না, একটি রান হয়ে গেল।
তবে খেলা যে কোনো দিকে টার্ন করতে পারে, একজন ব্যাটসম্যান সেট হলে কিন্তু খেলা ঘুরবে, গল্প চেঞ্জ হবে। এবারও চালিয়েছে সজোরে প্রহার, দুটি রান চলে এলো।
দুটি রান,
বড়বাবু সুব্রতর কাছে বল চলে গেল, ফিরে আসার আগে দুটি রান। শারফুদ্দিন মনি বল হাতে, অলরাউন্ডার শারফুদ্দিন। আবারও সজোরে প্রহার, মেহবুবের হাতে বল, দুটি রান চলে আসবে, দু রান।
দুটি রান।
তবে বাউন্ডারি ওভার বাউন্ডারির গল্প এখানে শোনাতে হবে। কি গল্প আমরা শুনবো, বাউন্ডারি নাকি ওভার বাউন্ডারি? স্লোয়ার বল, একদম বুদ্ধিমত্তার সাথে বল করেছে, স্লো চাল মে ফাঁসা দিয়া ইসকো, कोई रन नहीं।
স্লোয়ার বল পরাস্ত, ডট বল, খুবই সুন্দর বল করছে মনি। এক্সেলেন্ট শট, অসাধারণ একটি গগনচুম্বী ছয়ের মার এম কে খড়বেড়িয়ার ব্যাটসম্যানের থেকে।
এবার এ रुकेगा नहीं, ए झुकेगा नहीं, सीधी बाहर जाके गिरेगा। ये लगा सिक्सर, let's up go.
দেখা যাক রানটি চেস করতে পারে কিনা। ওভার শেষ, পঞ্চম ওভারে খেলা হয়েছে সমাপ্ত।
পাঁচ ওভারে খেলা হলো শেষ। স্টপ মিউজিক। পাঁচ ওভারে খেলা হলো শেষ। পাঁচ ওভার শেষে তিন উইকেট হারিয়ে স্কোর বোর্ডে রান এক লাফে সিক্সটি, ষাট রান সংগৃহীত হয়েছে।
পাঁচ ওভার শেষে তিন উইকেট হারিয়ে ষাট রান সংগ্রহ করেছে এম কে খড়বেড়িয়া।
জিততে হলে অবশিষ্ট দুই ওভারে বত্রিশ রান সংগ্রহ করতে হবে। Thirty two from twelve.
জিততে গেলে দুই ওভারে বত্রিশ রানের প্রয়োজন, ষোলো করে রয়েছে গড়, তেমন বেশি কিছু নয়।
Let's up go music.
যদি তিনটে ছয় আসে তাহলে কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। দেখা যাক কি করতে পারে। হাতে উইকেট রয়েছে, বারো বলে বত্রিশ রান, দেখা যাক চেস করতে পারে কিনা।
চলো কন্টিনিউ মিউজিক।
ছয় নম্বর ওভারে বল করতে এসছে মাহবুব,
মেহবুব নিজের বলে নিজে ফিল্ডিং, कोई रन नहीं, run लेने का कोई चांस नहीं।
খুবই সুন্দর ফিল্ডিং, নিজের বলে নিজেই fielding, dot ball, step out করে চালিয়েছিল, ব্যাটে বলে হয়নি, বাই রান একটি।
পরের বল আবারও বুদ্ধিমত্তার সাথে বল, একটি রান। এবারে চারটি বল বাকি আছে।
দশ বলে একত্রিশ রানের প্রয়োজন,
ধীরে ধীরে বল বাই বল, শট না মারতে পারলে প্রেসারে পড়বে মা কালী সংঘ, অন্যদিকে ডট বল করতে পারলে প্রেসারটা রিলিজ করবে এস কে কৈলাসনগর। কৈলাসনগর
হোয়াইট বল,
এবার হোয়াইট বল হয়ে গেল। কি লাগবে, কি লাগবে, কি চাই সবাই?
আবারও ডট বল,
যেটা চায় সেটা পায় না, যেটা পায় সেটা চায় না। একটি রান, দর্শক চায় ছয়, কিন্তু হচ্ছেটা কই? মেহবুব, তার ওভারে এখনো তিনটি বল বাকি রয়েছে। তিনটে বলে কটা উঠবে নাকি মেহবুব কামব্যাক করবে আরো একবার?
নো বল ছিল এবং হোয়াইট বল, একটি run,
ইস বার হোয়াইট বল, আম্পায়ার শাহাবুদ্দিন কি দ্বারা ইশারা দেখাই দিয়া হোয়াইট বল। সিক্সটি ফোর, চৌষট্টি।
dot ball,
Lovely ball, lovely ball, Mehboob ball হাতে ঘূর্ণিপাকে বিধ্বস্ত করছে। আরো একবার, আরো একবার অসাধারণ ডেলিভারি। इसका तारीफ जितना ही किया जाए उतना भी कम लगे।
white ball,
White ball, নিঃসন্দেহে এখনো পর্যন্ত দুরন্ত বল করেছে, লাজবাব বোলিং।
clean bowled, আবারও হোয়াইট ভেবে ছেড়ে দিতে গিয়ে কিন্তু ফেসে গেল, clean bold.
इस बार ক্লিন bold, clean bold Mehboob এটা উইকেট নেয়নি, মনে হয় যেন ম্যাচ নিয়ে নিয়েছে, চাপে ফেলে দিয়েছে।
চতুর্থ উইকেটের পতন ঘটে গেল, সাথে সাথে ওভার হলো শেষ। লাস্ট ওভারে খেলা রয়েছে বাকি, দেখা যাক last ওভারে কি হয়।
Let's on go, change the music.
ম্যাচের ফলাফল অলরেডি কিছুটা হলেও বোঝা যাচ্ছে, যদিও ক্রিকেট পরম অনিশ্চয়তার খেলা।
ছ ওভার শেষে চার উইকেট হারিয়ে, ছয় ওভার শেষে চার উইকেট হারিয়ে স্কোর বোর্ডে রান সিক্সটি সিক্স, ছাব্বিশ, ছেষট্টি রান। অর্থাৎ জিততে হলে ছাব্বিশ রান সংগ্রহ করতে হবে, জিততে হলে ছাব্বিশ, ছয় বলে ছাব্বিশ।
ছয় বলে ছাব্বিশ রানের প্রয়োজন।
ছয় বলে ছাব্বিশ, চারবার বলকে উড়াতে হবে, দুবার দেখতে হবে।
লাস্ট ওভারে বলে এনামুল, দেখা যাক এনামুল কি রনি হয়ে উঠতে পারবে নাকি মাহবুবের মতো সুন্দর বল করবে, দেখা যাক কি হয়।
এনামুল, এনামুল তার বিরুদ্ধে উসুল তুলতে হবে। এনামুল
যদি রনি কিংবা ইনজা হয়ে উঠতে পারে তাহলে কিন্তু কপাল খুলে যাবে এম কে খড়বেড়িয়ার। মজা করছি ভাই। প্রথম বল একটি, দুটি রান।
প্রথম বল একটি, দুটি, ঠিক আছে, আপাতত এখনো এখনো সুযোগ আছে। বল বাইরে পাঠাতে হবে, বলকে সোজা ফ্লাইং করতে হবে, ল্যান্ড করতে হবে মাঠের বাইরে।
এক্সেলেন্ট শট, হাওয়াই ফায়ার, খুবই সুন্দর একটি ছয়ের মার।
ইসবার রবিবারের বারবেলায় বল গেল পাঁচতলায়, এলাকা সিক্সার। Let's go.
যে কোনো ধরনের ডিজে গান শুনতে সাবস্ক্রাইব করুন ডিজে প্রভাত।
Okay, stop music, stop music. দর্শক যেটা চায়, রবিবারের বারবেলায় একদম পড়ন্ত বিকালের গোধূলি লগ্নে বল আরো একবার উড়বে, উড়বে নাকি?
চার বলে আঠেরো রান, চার বলে তিন বলে আঠেরো,
ডট বল হয়ে গেল, দুরন্ত বল, বুক চিতিয়ে লড়ছে এনামুল। আরো একবার বল কি বাতাসে ভাসবে? বল শট করেছে, বল চলে গেল সোজা ডিপ উইকেটে। ফিরে আসার আগে দুটি রান কিন্তু এই ম্যাচে জেকে বসলো একরকম, ভাগ্যটাকে টান মেরে নিজের দিকে টানতে শুরু করলো কৈলাসনগর।
দুটি রান। দুই বলে ষোলো রানের প্রয়োজন, যেটা অসম্ভব।
স্কোর বোর্ডে ছিয়াত্তর, এখনো ষোলো রান বাকি।
যদি দুটি বৈধ ডেলিভারি হয় তাহলে কিন্তু এই ম্যাচ জয়লাভ করবে।
পরের বল, বল নোমান্স ল্যান্ডে,
কোনো রান নিল না,
একরকম ভাগ্যরেখা আগে থেকে লিখে দিয়ে ফেললো এসকে কৈলাসনগর, প্রায় জয়ের দোরগোড়ায় পৌঁছে গেল।
নো বল এবং সিক্স রান।
এবং সুযোগটাকে কাজে লাগিয়েছে, সুযোগটাকে কাজে লাগিয়েছে, ছক্কা, সাত রান চলে এলো। এই খেলায় জেগে বসলো। আম্পায়ার কটা বল বাকি আছে? একটি বল বাকি আছে। না না, সুযোগ বোধ হয় নেই, তবে বৈধ ডেলিভারি হলে ম্যাচে জয়লাভ করবে কৈলাসনগর।
হয়তো এর আগের বলে দুটি রান নিলে কিন্তু সুযোগ থাকতো, কিন্তু এখন আর কোনো সুযোগ নেই।
যদি আরো একটা নো বল, আরো একটা ওভার বাউন্ডারি হয়, গল্প অন্যদিকে যাবে। এনামুল কি করবে? নো বলে ছাড়বে নাকি এনামুল উইকেটটা গ্রহণ করবে?
ডট বল এবং এই খেলায় জয়লাভ করলো এস কে কৈলাসনগর।
সে সঙ্গে এই খেলায় জয়লাভ করলো এস কে কৈলাসনগর।
এখন যে দুটি টিম খেলবে, Muskan gallery M S K Balak Sangha versus Rahul bike service centre Kochiamara.
পরাজিত team মা কালী সংঘ খড়বেড়িয়ার প্রতি রইল অনেক অনেক সমবেদনা, ধন্যবাদ।